হ্যালো বন্ধুরা, চলে আসলাম বিকালবেলা করে লাইভে। তো তোমরা প্লিজ সবাই আমার লাইভে এসে জয়েন হও। সবাই চলে এসো বন্ধুরা, প্লিজ সবাই আমার লাইভে একটু জয়েন হও। সবাই চলে এসো বন্ধুরা, আমার লাইভে চলে এসো সবাই। সবাই লাইভে এসে জয়েন হও একটু প্লিজ। সবাই চলে এসো লাইভে। আমি চলে এসেছি বিকেলবেলা করে লাইভে, তোমরাও সবাই চলে এসো প্লিজ সবাই। কে কে আছো বন্ধুরা, সবাই আমার লাইভে জয়েন হও প্লিজ। সবাই চলে এসো বন্ধুরা। কে কোথায় আছো বন্ধুরা, প্লিজ আমার লাইভে জয়েন হও। সবাই লাইভে জয়েন হও প্লিজ। আমি চলে এসেছি, তোমরা সবাই চলে এসো আমার লাইভে। দুদিন আসতে পারিনি লাইভে, জানো তো, বিশাল কাজের চাপ ছিল, তার জন্য ঠিকঠাক করে লাইভে আসতে পারিনি। প্লিজ তোমরা সবাই লাইভে জয়েন হও, তোমরা সবাই লাইভে চলে এসো। সবাই জয়েন হও বন্ধুরা প্লিজ। কেউ আছো নাকি বন্ধুরা আমার লাইভে? কেউ আছো নাকি? থাকলে প্লিজ তোমরা একটু কমেন্ট করো। সবাই চলে এসো প্লিজ প্লিজ প্লিজ, সবাই জয়েন হও লাইভে।
সবাই চলে এসো বন্ধুরা। তোমরা জয়েন না হলে তো কারোর সাথে কথা বলতে পারছি না, তাই সবাইকে বলছি প্লিজ তোমরা সবাই আমার লাইভে এসে একটু জয়েন হও। সবাই চলে এসো বন্ধুরা, সবাই চলে এসো। কেউ আছো নাকি বন্ধুরা? প্লিজ লাইভে এসে জয়েন হও। তোমরা জয়েন না হলে আমি কি করে কথা বলবো বলো? প্লিজ তোমরা সবাই এসে লাইভে জয়েন হও। সবাই চলে এসো বন্ধুরা। আমি লাইভে আছি, তোমরা সবাই চলে এসো।